ঈদ মানেই কিন্তু শুধু যে নতুন জামা কাপড় লাগবে এটা কিন্তু নয়, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে হয় কি যে জামা কাপড়ের সাথে সাথে তাদের নতুন বিছানার চাদর, নতুন সংসারের যাবতীয় জিনিসপত্র লাগে। বিশেষ করে আমি তো ঈদের জামা কাপড় কিনতে গিয়ে সবসময় হাঁড়ি পাতিল কিনে নিয়ে আসতাম, এইরকমটা হয়। এবং এই জিনিসটা আমি শিখেছি আমার শাশুড়ির কাছ থেকে, কারণ ঈদ আসলে আমার শাশুড়ি সব সময় তার রান্নাঘরের জন্য কিছু জিনিসপত্র কিনতো, তারপর নতুন বিছানার চাদর কিনতো। তো সেই হিসাবে আমিও চলে এসেছিলাম পর্তাদি রোমাতে। তো এই ব্লগটা ছিল যে আদ্রিসার জন্য যে আমি সারপ্রাইজ গিফট কিনতে গিয়েছিলাম, মানে আদ্রিসার জন্য যে সাইকেল কিনতে গিয়েছিলাম, ওই ভিডিওটা তো আপনারা সবাই অনেক বেশি পছন্দ করেছিলেন। ওই দিনই আমি আমার নিজের জন্য কিছু জিনিসপত্র কিনেছিলাম ঘর সংসারের। তো ওই জিনিসগুলো আসলে আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ ভিডিও এডিট করতে পারিনি, সময় পাইনি এর জন্য। তো ভাবলাম যেহেতু ঈদ আসছে, অনেকেই ঘরের আসবাবপত্র কিনবেন, ঘরের জিনিসপত্র কিনবেন, তো রিজনেবলের মধ্যে আপনারা কোথায় পাবেন সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো আমি এখান থেকে অনেক জিনিস কিনেছিলাম এবং এত রিজনেবল প্রাইস ছিল কি আর বলবো। এইখানে প্রত্যেকটা জিনিসের প্রাইস শুরু হয়েছে এক ইউরোর থেকেও কম, মানে আপনি আপনার যাবতীয় জিনিস পেয়ে যাবেন এক ইউরো থেকে শুরু হবে দাম, আর উপরে তো আছেই। এইখানে পর্তাদি রোমাতে এই শোরুমটাতে ইকিয়া, এই শোরুমটার নাম হচ্ছে ইকিয়া। আমার মনে হয় ইতালিতে যারা থাকে তারা সবাই এই শোরুমটার সাথে পরিচিত। তো আমিও এইখানে মোটামুটি আমার যাওয়া হয়, যদিও কম যাই আমি, কারণ এই শোরুমটা আসলে আমার বাসার আশেপাশে কোথাও নেই, একদমই মোটামুটি মোটামুটি অনেক দূরে, এর জন্য আর কি ওইভাবে যাওয়া হয় না। তো এই যে এই ধরনের বাটিগুলো আমার কাছে খুবই ভালো লাগছিল, এখান থেকে আমি নিয়েছিলাম এবং এইগুলোর প্রাইস ছিল মাত্র তিন ইউরো পঞ্চাশ সেন্ট, মানে এত কম প্রাইস। এইখানে আপনি অন্যান্য শোরুম থেকে ইকিয়াতে অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এবং এইখানে কিন্তু দেখেন মাত্র পঁচাত্তর সেন্ট শুরু হয়েছে দাম। এইখানে এত সুন্দর সুন্দর প্লেট, তারপর ছোট ছোট বাটি, আপনার যা লাগে মানে, তো এর জন্য আর কি আমার কাছে খুব ভালো লাগে। কিন্তু যদি এটা আমার বাসার পাশে হতো তাহলে হয়তো বা আমার জন্য অনেক সুবিধা হতো। আর এই শোরুমটা কিন্তু অনেক বড়, অনেক বড়। আর এই শোরুমটার ভিতরে এমন কিছু নাই যে আপনি পাবেন না, আপনার ঘর সংসারের যাবতীয় জিনিস আপনি এখানে পেয়ে যাবেন। তো এইখানে এই কালারগুলো, মানে এই যে হোয়াইট কালারের যে ডিশগুলো ছিল, তারপর প্লেট বাটি এগুলো ছিল, এইগুলো আমার কাছে খুব ভালো লেগেছিল। আমি এখান থেকে হোয়াইট কালারের কিছু কিছু জিনিস নিয়েছিলাম। আসলে এই ইকিয়ার কয়েকটা পার্ট, মানে কয়েকটা ব্লগ আমি শেয়ার করবো আপনাদের সাথে ইনশাল্লাহ। আমার আসলে সময়ের অভাবে আমি করতে পারিনি। তো যেহেতু ঈদ আসছে, ভাবলাম যে ঈদের সময় আপনারা এখান থেকে দেখে হয়তো বা কেনাকাটা করতে পারবেন কোথায় কি পাওয়া যাচ্ছে। আর হ্যাঁ, ঈদের সময় কে কে পর্তাদি রোমাতে গিয়েছিলেন অথবা যাবেন অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। আর ভিডিও যদি ভালো লাগে শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আর এইখানে আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে আজকে আমি আসলে কি কি কিনেছিলাম। দেখেন এই বাটিগুলো ছিল মাত্র এক ইউরো করে। তো অনেকেই বলে যে আপু এক ইউরো দুই ইউরোতে তো এগুলো পাওয়া যায় না, মানে অন্য অন্য শোরুমে একটু দাম বেশি। যেমন আমি অন্য আরও কয়েকটা ওইখানে গিয়েছিলাম, ওইখানে দেখলাম যে মোটামুটি বেশি, কারণ কি আর করার, নিতে তো হবে, যেহেতু ওইগুলো আমার বাসার পাশে। তো এই বাটিগুলো আমার কাছে খুবই ভালো লেগেছিল। এইগুলো ছিল কাঠের তৈরি, এই জিনিসগুলো এত সুন্দর ছিল। তো আমার কিন্তু মাটির জিনিসপত্র খুবই ভালো লাগে। ইনশাল্লাহ আমি বাংলাদেশ থেকে আসার সময় কিছু মাটির জিনিসপত্র নিয়ে আসবো। এই যে দেখেন এত বড় একটা শোরুম শুধুমাত্র আপনার ঘর সংসার সাজানোর জন্য। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ।